আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে পাবনার বেড়া থানা এলাকায় নির্বাচনের সুষ্ঠু পরিবেশ বজায় রাখা এবং সার্বিক আইন শৃঙ্খলা রক্ষার স্বার্থে বিশেষ মহড়া অনুষ্ঠিত হয়েছে। গতকাল বেড়া মডেল থানা এলাকায় পুলিশ ও বাংলাদেশ সেনাবাহিনীর যৌথ সমন্বয়ে এই মহড়া পরিচালিত হয়। পাবনা জেলার পুলিশ সুপার আনোয়ার জাহিদের সরাসরি দিক নির্দেশনা ও তত্ত্বাবধানে এই বিশেষ মহড়ায় নেতৃত্ব দেন অতিরিক্ত পুলিশ সুপার লাবিব আবদুল্লাহ এবং বেড়া মডেল থানার officer in charge Nitai Chandra Sarkar. Bera model থানার অফিসার ইনচার্জ জানান, আসন্ন নির্বাচনে এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে এবং যে কোনো ধরনের অপতৎপরতা ও প্রতিবন্ধকতা রুখতে পুলিশ সর্বোচ্চ তৎপর রয়েছে। জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এই বিশেষ নজরদারি অব্যাহত থাকবে।